আসসালামু আলাইকুম, স্বাগতম Career News Bangla চ্যানেলে। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি কৃষি মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। কোন কোন পদে আবেদন করা যাবে, যোগ্যতা কি আর কিভাবে আবেদন করবেন সবকিছু জানাবো ধাপে ধাপে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। বাংলাদেশ সরকারের অন্যতম প্রধান মন্ত্রণালয় কৃষি মন্ত্রণালয়, যা দেশের কৃষি উন্নয়ন, আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে নিয়োজিত কাজ করে। এই মন্ত্রণালয় কৃষিবান্ধব নীতি প্রণয়ন, ফসল উৎপাদন বৃদ্ধির কৌশল নির্ধারণ, সার বীজ সেচ সুবিধা নিশ্চিত করে, গবেষণা প্রতিষ্ঠানগুলোর সমন্বয় এবং কৃষিখাতে টেকসই উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন করে থাকে। কৃষি মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন দপ্তর ও সংস্থা রয়েছে যারা মাঠ পর্যায়ে কৃষি সেবা প্রদান এবং কৃষিখাতে আধুনিক ও সম্ভাবনাময় করে তুলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। চলুন এবার জেনে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আপনারা দেখতে পাচ্ছেন কৃষি মন্ত্রণালয়ের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট 6টি পদে নিয়োগ দেওয়া হবে। তার মধ্যে 1 নম্বরে রয়েছে সরজমিনে তদারকি, গ্রেড 12, বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। 2 নম্বরে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 7টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিং এ বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। 3 নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিং এ বাংলায় 25 এবং ইংরেজিতে 30 গতিসম্পন্ন থাকতে হবে। 4 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিং এ বাংলায় 20 এবং ইংরেজিতে 20 গতিসম্পন্ন থাকতে হবে। 5 নম্বর রয়েছে ক্যাশ সরকার, গ্রেড 18, বেতন স্কেল 8,800 থেকে 21,310 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এর দক্ষতা থাকতে হবে। 6 নম্বর রয়েছে অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 8টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। আপনারা যারা আবেদন করতে আগ্রহী অবশ্যই আবেদন করার পূর্বে নিচের দেওয়া শর্তাবলীগুলো পড়ে নেবেন।
আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদন পূরণের পর নির্ধারিত ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন করার সময় কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। ছবির সাইজ ও সিগনেচারের সাইজ সঠিকভাবে আপলোড করতে হবে। আবেদন করার পর ইউজার আইডি ও পাসওয়ার্ড ভালোভাবে সংরক্ষণ করতে হবে। আবেদন করতে ভিজিট করুন কৃষি মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট অথবা ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 17 নভেম্বর 2025 সকাল 10টা থেকে। আবেদন শেষ হবে 28শে ডিসেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। একাধিক পদে আবেদন করা যাবে না। ভুল তথ্য দিলে আবেদন সরাসরি বাতিল হবে। এই ছিল কৃষি মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তির সকল তথ্য। আপনারা যদি আবেদন করতে আগ্রহী হন তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমনই আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।